1951 সালে মুক্তি পেল সহযাত্রী। তখনকার দিনের বহু খ্যাতনামা শিল্পীর সঙ্গে নায়িকা হিসেবে প্রখ্যাতা নায়িকা ভারতী দেবী থাকা সত্ত্বেও কিন্তু সহযাত্রী ছবিটি আশাতীত সাফল্য লাভ করল না। চলচ্চিত্র জগতের ভাষায় ছবিটি ফ্লপ করল। এবার সত্যিই উত্তম কুমার আঘাতে আঘাতে চূর্ণ বিচূর্ণ হয়ে গেলেন। তিনি চোখে যেন রীতিমতো অন্ধকার দেখছিলেন। ইতিপূর্বে ওরে যাত্রী নামে যে ছবিটিতে তিনি কাজ করেছিলেন সেটিও মুক্তি পেল এই বছর। শুধু তাই নয়, পশুপতিবাবুর ছবিটিও এই বছরই মুক্তি পেয়েছিল। এই পশুপতি চট্টোপাধ্যায় ছিলেন একজন ভালো চিত্র পরিচালক। তার নষ্টনীড় ছবিতে উত্তম কুমার অভিনয় করেছিলেন। সেই ছবিতে তার নায়িকা ছিলেন তখনকার দিনের স্বনামধন্যা অভিনেত্রী সুনন্দা দেবী। এবার এই পরপর তিনটে ছবি উত্তম কুমারের ফ্লপ করে গেল। তখন তার সব স্বপ্ন যেন মুহূর্তে চুরমার হয়ে গেল। এবার তিনি স্থির সিদ্ধান্তে এলেন যে তিনি শুধু চাকরিই করবেন, আর অভিনয় করবেন না। তিনি একটা নীরব অভিমান যেন তার গুমড়ে গুমড়ে মনের ভেতর উঠতে লাগলো। তিনি নিজেকে প্রশ্ন করতে লাগলেন, কেন তাঁর এই ভাগ্য বিড়ম্বনা, কেন তাঁর এই বারবার ব্যর্থতা? হাতে তাঁর দু একখানা ছবি আছে, কিন্তু সেরকম উৎসাহ যেন নেই। অভিনয়ের ব্যাপারে তার একটা খুব আশা ছিল, সব কেমন যেন থেমে গেছে। তিনি এখন এখন ব্যর্থ শিল্পী। তবু তার বন্ধুরা তাকে উৎসাহিত করলো, সাহস জোগালো, প্রেরণা দিল, বলল ফ্লপ করলো সে তো তোমার দোষ নয়, ছবিটা যে ভালো হয়নি তাতে তো তোমার দোষ কি, তুমি ভেঙে পড়ছো কেন? তবে এই কথায় উত্তম কুমার খুব একটা ভরসা পেলেন না। তিনি অভিনয় করেছেন সাফল্যের জন্যে, সেই সাফল্যই যদি না আসে ছবির, তাহলে তিনি আর কি করতে পারেন? এই সময় বাংলা চলচ্চিত্রের আকাশে এক উজ্জ্বল নক্ষত্র খসে গেল। প্রমথেশ বড়ুয়া মারা গেলেন সেই 1951 সালের 29শে নভেম্বর। সেই মুহূর্তে তার সুকুমারবাবুর কথা খুব মনে পড়ছিল। সুকুমার দাশগুপ্ত পরিচালক, তিনি তার সঞ্জীবনী ছবির জন্য তাকে নির্বাচন করলেন। এই ছবিতেও তিনি উত্তম কুমার নায়ক হবার সুযোগ পেলেন, তার বিপরীতে নায়িকা সন্ধ্যারানী। এই ছবির চুক্তিপত্রে সই করবার পর থেকেই উত্তম কুমার যেন আবার একটু আশার আলো দেখতে পাচ্ছিলেন।
ছবির কাজ শুরু হয়নি তখনও। উত্তম কুমার তার নায়ক হয়েছেন সঞ্জীবনী ছবিতে। তখন একদিন মুরলীধর বাবু পরিচালক সুকুমার বাবুকে ডেকে বললেন, এই চরিত্রে উত্তম কি অভিনয় করতে পারবে? না সুকুমার, তুমি বরং ছবি বা ধীরাজকেই নাও, উত্তম তৈরি হলে তখন নিও। মুরলীধর চট্টোপাধ্যায় প্রযোজক, তাঁর কণ্ঠে সংশয় ঝরে পড়ল। কিন্তু পরিচালক সুকুমারবাবু দৃঢ় আত্মপ্রত্যয়ে অটল থাকলেন। তিনি সেদিন হাসতে হাসতে বলেছিলেন, আমরা যদি তৈরি না করি, তৈরি হওয়ার সুযোগ না দিই, তাহলে নতুন ছেলে তৈরি হবে কেমন করে বলুন? সঞ্জীবনীর এই নায়ক মাতাল, খুব জটিল চরিত্র। মুরলীবাবুর আশঙ্কা এই চরিত্রকে নিয়েই, তিনি সর্বতোভাবে সেই আশঙ্কা প্রকাশও করেছিলেন। কিন্তু সুকুমারবাবু তার কথা শুনলেন না। তিনি উত্তম কুমারকে ডেকে খুব নিজের মতো করে তাকে ভালো করে চরিত্রটি বুঝিয়ে দিলেন এবং উত্তম কুমারের গভীর শ্রদ্ধা ঝরে পড়ল তার আচরণে ওই সুকুমারবাবুর প্রতি। সব সময় তিনি সেই চরিত্রের কথা ভাবতে শুরু করলেন। মনে মনে রিহার্সাল ছাড়া তার আর কোনো কাজই রইল না। শুটিংয়ের দিনগুলোর জন্যে তিনি নিজেকে প্রস্তুত করতে লাগলেন। তারপর এক সময় ছবির কাজ শুরু হয়ে গেল। একদিন ছবির কাজ শেষও হয়ে গেল। প্রস্তুতি চলতে লাগলো ছবি মুক্তির। উত্তম কুমার খুব অবাক হলেন, আবার মর্মাহতও হলেন, কারণ ছবির প্রচারে তার কোনো নাম নেই। বড় বড় বিজ্ঞাপনে বড় বড় স্লোগান, সন্ধ্যারানীর ভূমিকা অভিনয়ে সমৃদ্ধ সঞ্জীবনী। সেদিন সিনেমার কর্তৃপক্ষের প্রতি তার একটু অভিমানই হয়েছিল। যাই হোক, তিনি মনকে দুর্বল হতে দিলেন না, নিজেকে সান্ত্বনা দিয়েছিলেন যে একদিন যদি তিনি প্রতিষ্ঠা পান তবে বিজ্ঞাপনে তার নাম তো থাকবেই, আজ না হয় কাল। অবশেষে ছবি মুক্তি পেল সঞ্জীবনী। বিভিন্ন পত্রপত্রিকায় সমালোচনা বেরিয়ে গেল। তিনি উত্তম কুমার পত্রিকাগুলো, কাগজগুলো ভালো করে পড়লেন, কিন্তু দেখলেন যে দৈনিক কাগজগুলো প্রাণ খুলে তার কথা উল্লেখ করল না। যে কোনো কারণেই হোক বরাবরই উত্তম কুমারের নামটা ওরা এড়িয়ে যেতেন, এসব তিনি জানতেন। তবু সেই সমালোচনার কলমের লাইনের পর লাইন তিনি পড়তেন বিশেষ আগ্রহ নিয়ে, যদি তার নাম থাকে।
একটি নামকরা কাগজ তখনকার, সেই কাগজে সঞ্জীবনীর নায়ক রবি সম্পর্কে সমালোচনায় লিখলেন এক সমালোচক, উত্তম কুমার স্থানে স্থানে অভিনয় ক্ষমতার পরিচয় দিয়েছেন, মাত্র 1.5 বা 2 লাইনের খ্যাতি, সেটাই উত্তম কুমারের কাছে খুব বড় পাওয়া হয়ে গেল। খবরের কাগজ হাতে নিয়ে তিনি খুব খুশি, আনন্দে ভরপুর, সেই প্রশংসাতেই তিনি সজীব। যাই হোক, সেটাই তাকে একটা আরও আশার আলো দেখিয়েছিল যে তিনি অভিনয় খুব খারাপ করছেন না। এদিকে 1952 সাল হতে তখনও শেষ হয়নি সঞ্জীবনী ছবির কাজ, তখন চলছে। সেই সময় নির্মল দে পরিচালক, তিনি থাকতেন শান্তিনিকেতনে। নির্মল দে খুব পরিশ্রম করে, খুব যত্ন করে অনেক সিনেমা তৈরি করেছিলেন, কিন্তু যখন তিনি দেখছেন যে আর হচ্ছে না, মানে সিনেমা তিনি সাফল্য পাচ্ছেন না, তখন তিনি সেই শিল্পের উপর বীতশ্রদ্ধ হয়ে চলে গিয়েছিলেন শান্তিনিকেতনে। ওখানে তিনি বাস করতেন। যাই হোক, যখন তিনি মোটামুটি মানসিকভাবে একটু সুস্থ হয়েছেন, তখনই মুরলীধর বাবু তাকে ডেকে পাঠালেন। এমপি প্রোডাকশনসে তখন দারুণ প্রতাপ, খুব খ্যাতি। সেই এমপি থেকে ডাক পেয়ে নির্মলবাবু কিন্তু খুব একটা উৎসাহ পেলেন না। নিতান্ত অনিচ্ছা ভরেই তিনি একসময় এলেন মুরলীধরবাবুর কাছে কলকাতায়। তাকে সসম্মানে বসিয়ে মুরলীধরবাবু একটা গল্প শোনালেন, একটা জাপানি ছোট গল্প। নির্মলবাবু খুব মনোযোগ দিয়ে গল্পটা শুনলেন। তারপর মুরলীধর বললেন, এই যে গল্পটা, এটাকে ডেভেলপ করে একটা সিনারিও মানে চিত্রনাট্য তৈরি করে ফেলুন, একটু তাড়াতাড়ি করবেন, হ্যাঁ। মুরলীবাবু যা কথা দেন তা রাখেন। সুতরাং এই কথা শোনার পর নির্মলবাবু আর বুঝে নিতে দেরি হলো না যে সিনেমাটা তিনি করবেনই। তাই তিনি তাকে বললেন যে দিন দশকের মধ্যেই আমি সিনারিও কমপ্লিট করে শুনিয়ে দেবো। কথাটা শেষ করে নির্মলবাবু চলে গেলেন ভবানীপুরে তাঁর বাড়িতে। সেখানে ইন্দুভূষণ দাসের একটা দোকান ছিল, সেই দোকানের উপরে ছিল একটা মেস। নির্মলবাবু সেই মেসে থাকতেন। তারপর শুরু হয়ে গেল চিত্রনাট্য রচনা। একদিন চিত্রনাট্য শেষ হলো, 10 দিন পর সেই ফাইল নিয়ে তিনি এমপি স্টুডিওতে মুরলীধরবাবুর কাছে এলেন। মুরলীধরবাবু চিত্রনাট্য শুনে খুব খুশি হলেন। সঙ্গে সঙ্গে বললেন যে নির্মলবাবু, এর ছবি শুরু করুন, তার আগে কাস্টিংটা ঠিক করে দিন। সে সঙ্গে তিনি বললেন যে আর একটা কথা, আমি আমাদের স্টুডিওতে উত্তম কুমার মাইনে করা আর্টিস্ট, তাকে আপনি দেখাতে পারেন, তবে আমি এ ব্যাপারে কিন্তু আপনাকে ইনসিস্ট করব না, আপনি ইচ্ছে করলে বাইরে থেকেও কাউকে নিতে পারেন।
এ কথা যখন উত্তম কুমার শুনলেন তখন সঞ্জীবনী ছবির কাজ প্রায় শেষ। কথাগুলো তিনি শুনেছিলেন বসু পরিবার ছবিতে সুযোগ পাওয়ার পর। তবে সে কথা থাক, নির্মলবাবু কাজে নেমে পড়লেন। এবার চিত্রনাট্য ঝাড়াই বাছাই হবে, সুতরাং সেই ব্যাপারে এলেন কবি শৈলেন রায়। তার সঙ্গে বসে সংলাপ রচনা করা হলো। সংলাপ রচনা শেষ হলে, সব কাজ শেষ হলে একটা আসর বসলো। আসরে গেলেন মুরলীধরবাবু, বিমল ঘোষ এবং পরিচালক নির্মল দে। আবার সেখানে চিত্রনাট্য পড়া হলো, সবার আলোচনা শোনা হলো। শেষ পর্যন্ত নায়ক হলেন নির্বাচিত অভি ভট্টাচার্য। তবে অভি ভট্টাচার্যকে যদি না পাওয়া যায় তবে অসিত বরণকে ডাকা হবে অভিনয় করার জন্য, এ কথা সবাই মেনে নিল। এদিকে উত্তম কুমার সব খবরই পাচ্ছেন। অভি ভট্টাচার্য তখন বোম্বাইতে। হ্যাঁ, এবার উত্তম কুমার মনে মনে ভাবছেন যে যদি একবার তারা তার কথা ভাবেন, তাকে দিয়ে অভিনয় করানোর কথা, কিন্তু তাদের তো সে কথা মনেই পড়ছে না। অভি ভট্টাচার্যকে টেলিগ্রাম করা হলো বোম্বাইয়ের ঠিকানায় যাতে তিনি চলে আসেন, কিন্তু টেলিগ্রাম ফিরে এলো, জানা গেল যে তিনি সেই ঠিকানায় নেই। তারপর অসিত বরণের কাছে তারা গেলেন। অসিত বরণ অনেকগুলো ছবিতে কাজ করার প্রতিশ্রুতি দিয়ে ফেলেছেন বলে তিনি আর রাজি হতে পারলেন না। তারপর নায়ক কাকে নির্বাচন করা যায় সেই চিন্তায় যখন তারা অধীর অস্থির, সেই সময় নির্মলবাবু তাকে অর্থাৎ উত্তম কুমারকে ডেকে পাঠালেন। দুরু দুরু বক্ষে উত্তম কুমার গিয়ে দেখা করলেন, কয়েকটা কথা। তারপর উত্তম কুমারের সঙ্গে আলাপ করে নির্মলবাবু খুব খুশি হয়েছিলেন। তবুও উত্তম কুমারের সংশয়, যদি কাজটা না পান। অত্যন্ত বিনয়ের সঙ্গে তিনি বললেন যে যদি কাজটা আমাকে দেন আমি নিশ্চয়ই পারব। শেষ পর্যন্ত তারা কাজটা তাকে দিলেন। বসু পরিবার ছবিতে নায়ক চরিত্রে অভিনয় করার সুযোগ পেয়ে উত্তম কুমার আনন্দে আত্মহারা হয়ে গেলেন। এ যেন চরম জয়ের আনন্দ। নির্মলবাবু তাকে সুখেন চরিত্রটা বুঝিয়ে দিলেন। যেদিন তিনি চিত্রনাট্যের সুখেনকে জানলেন, ঠিক সেই দিন থেকে উত্তম কুমার নিজেকে সুখেনের আসনে বসিয়ে চলতে শুরু করলেন। সেই দিন থেকে তিনি নিজেকে সুখেন ছাড়া আর কিছুই ভাবতে পারতেন না। তারপরে ছবির কাজ একদিন শুরু হয়ে গেল। তখন আরও একটা ছবিতে উত্তম কুমার কাজ করছিলেন, কার পাপে, কালীপ্রসাদ ঘোষ ছবিটির পরিচালক।
এদিকে বসু পরিবার ছবির কাজ শুরু করলেন, ওদিকে কার পাপে ছবিটির মুক্তি প্রতীক্ষায়। বসু পরিবার ছবিতে কাজ করার সময় বারকতক তার যে চাকরির অফিসে তার চেয়ারে গিয়ে যে বসেননি তা নয়, তবে যতক্ষণ সেখানে বসে কাজ করেছেন ততক্ষণ তার মনে হয়েছে তিনি সুখেন, তিনি সুখেন। ছবির কাজ একসময় শেষ হয়ে গেল। এসব 1952 সালের কথা। যে 1952 সালকে উত্তম কুমার তার সমস্ত মন দিয়ে ঘৃণা করতেন, সেই 1952 সালেই আবার তার ভাগ্যের চাকা সম্পূর্ণ ঘুরে গেল।